রাজ্যে দুটি লোকসভা আসন ও রামনগর বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থীদের জয় সুনিশ্চিত করতে প্রতিনিয়তই নানা প্রচার কর্মসূচি সংগঠিত করে চলেছে প্রার্থী সহ বিজেপি দলের নেতাকর্মীরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে ছয় আগরতলা কেন্দ্রের তেরো নম্বর ওয়ার্ডে প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্তের নেতৃত্বে অনুষ্ঠিত হল পদযাত্রা। ঠিক একইভাবে রামনগর উপনির্বাচনেও ভোটারদের আশীর্বাদ চাইতে বাড়ি বাড়ি ভোট প্রচার অব্যাহত রাখেন বিজেপি মনোনীত প্রার্থী মেয়র দীপক মজুমদার।
নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী উনিশ এপ্রিল দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে প্রথম দফার ভোট। প্রথম দিনে অনুষ্ঠিত হবে রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণ। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও। ইতিমধ্যে এই দুটি কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিলের প্রক্রিয়া শেষ করে জোরদার প্রচারে নেমে পড়েছেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। অন্যদিকে রামনগর উপনির্বাচনে বিজেপি হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সংসদীয় দুটি কেন্দ্রে দলীয় প্রার্থীদের জয় নিশ্চিত করার পাশাপাশি বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিতে পুরোদমে ময়দানে নেমে পড়েছেন বিজেপি দলের নেতাকর্মীরা। প্রায় প্রতিদিনই চলছে বাড়ি বাড়ি ভোট প্রচার সহ পদযাত্রা, জনসভা থেকে শুরু করে মিছিল। এক্ষেত্রে বলা যায়, নির্বাচনী প্রচারে এখন পর্যন্ত বিরোধীদের টেক্কা দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছে শাসক দল। তাদের একটাই লক্ষ্য, গুরুত্বপূর্ণ এই নির্বাচনে বিরোধীদের ধরাশায়ী করে রেকর্ড ভোটের ব্যবধানে জয় ছিনিয়ে নেওয়া। আর সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে প্রার্থী সহ কার্যকর্তারা এখন ময়দানে। রামনগর উপনির্বাচনে প্রথমবারের মতো প্রার্থী হয়ে প্রচারে খামতি রাখতে নারাজ বিজেপি প্রার্থী দীপক বাবু। প্রতিদিনই দলীয় কার্যকর্তাদের সাথে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন তিনি। একই সাথে চলছে পদযাত্রা। শনিবারও বাড়ি বাড়ি ভোট প্রচার কর্মসূচি অব্যাহত রাখলেন তিনি। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে পদযাত্রার পর এবার নিজের বিধানসভা কেন্দ্র এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের আশীর্বাদ চাইলেন বিজেপি প্রার্থী। প্রচারে বের হয়ে কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে ভোট চাইছেন তিনি। এদিন প্রচারের ফাঁকে মেয়র জানান, প্রচারে ব্যাপক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। প্রত্যাশা, রামনগরবাসী কাজ করার সুযোগ দেবে। তাই উন্নয়নমূলক কাজের জন্য দলমত নির্বিশেষে প্রত্যেকের কাছে ভোট চাইছেন তিনি।
তো আমাদের প্রচারে প্রধান ইস্যু হচ্ছে উন্নয়ন। সারা দেশের সঙ্গে সারা রাজ্যে শহরের যে উন্নয়ন হয়েছে তাকে সামনে রেখে আমার মানুষের কাছে ভোট চাইছি, ভোট প্রার্থনা করছি। মানুষের মধ্যে ব্যাপক সাড়া, সবাই খুব খুশি এবং আমাকে সাদরে গ্রহণ করছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা, রামনগরবাসী আমাকে রামনগরের উন্নয়নে কাজ করার সুযোগ দেবেন, আশীর্বাদ করবেন। দল মত নির্বিশেষে প্রত্যেকের কাছে আমি ভোট চাইছি। আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস, সেটাকে সামনে পতাকা উত্তোলন করে তারপরে আমরা আজকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি। ঠিক আছে।
এদিকে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এদিন ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের তেরো নম্বর ওয়ার্ড এলাকায় পদযাত্রা সংঘটিত করলেন দলের নেতাকর্মীরা। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সহসভানেত্রী পাপিয়া দত্ত, তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর গৌতম চন্দ্র সহ আরও অনেকে। পদযাত্রায় অংশ নিয়ে এদিন প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, মানুষ যেভাবে সাড়া দিচ্ছে তাতে আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি আসনে রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হবেন বিজেপি প্রার্থীরা। প্রত্যেকেই চাইছেন মোদীজিকে আরও একবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে, কারণ তিনি দেশকে উন্নতির শিখরে নিয়ে চলেছেন। যেভাবে তিনি গোটা দেশের মানুষের জন্য কাজ করছেন তাতে প্রত্যেকেই খুশি।
বিপ্লব কুমার দেবজির সমর্থনে আমরা তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা আমরা যাই এবং মানুষের যে ভালোবাসা, স্নেহ এবং জনসমর্থন তার জন্য আমরা সকলের কাছে আমরা প্রার্থনা করি। এবং আজকের র্যালিতে আপনারা দেখেছেন কিরকম ভাবে মানুষের সাড়া, এবং এই র্যালিতে আমাদের যিনি জোনাল চেয়ারম্যান তথা এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নবীন চন্দ্র ছিলেন, প্রত্যেক যারা আমাদের শক্তি কেন্দ্রের প্রমুখ বলুন, ওয়ার্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে বুথ প্রেসিডেন্ট, বিভিন্ন মোর্চা এবং আমাদের যারা পার্টির সিনিয়র যারা নেতৃত্ব এই বিধানসভা থেকে প্রত্যেকে আমরা আজকের এই জনসম্পর্ক অভিযানে পদযাত্রা আমরা সামিল হয়েছিলাম। মানে আমি কি বলবো, আমি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন কোথাও না কোথাও পদযাত্রা চলছে, স্ট্রিট কর্নার চলছে, আমাদের প্রার্থী বারবার আসছেন, আমাদের মুখ্যমন্ত্রী এসেছেন এবং মানুষের ভীষণভাবে মানে অনেক বেশি, আমি সত্য বলবো যে আমি যে সাড়াটা দেখতে পাচ্ছি, মানে আমার মনে হয় বিধানসভা নির্বাচন থেকেও আমি মানে অনেক বেশি আমি পাচ্ছি, কারণ মানুষ উপলব্ধি করে নিয়েছে। ছয় আগরতলার মানুষ তেইশের পর আরো অনেক বেশি উপলব্ধি করেছে যে তাদের সঙ্গে কিভাবে বারবার বারবার একটা প্রতারণা ছলনা তারা করেছে, কংগ্রেস মিলিতভাবে করেছেন। মানুষের কাছে আজ ভারতীয় জনতা পার্টি ছাড়া আর বিকল্প আর কিছু নেই। মোদিজির প্রতি, আমাদের ডক্টর মানিক সাহাজির প্রতি মানুষের দিনের পর দিন যে ভালোবাসা, স্নেহ এবং আস্থা, বিশ্বাস, সেটা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এবং এটা কোন পর্যায়ে উনিশ তারিখ দাঁড়াবে সেটা যেদিন চার তারিখ যেদিন রেজাল্ট বেরোবে।
Bureau report, search India T N N.